শিয়ালটি শিকারীর বন্দুকটিকে নিয়ে শিকারীকে গুলি করে দিল। মুনিবকে বাঁচানোর জন্য ডাকাতের সঙ্গে পাখিদের যুদ্ধ। রাস্তায় পড়ে থাকা কুকুরকে লাথি মারায় কুকুরদের দলের চরম প্রতিশোধ। যেই বাঘকে শিকার করতে শিকারী ব্যর্থ হয়েছিল, সেই বাঘই বাসার ভেতর ঢুকে উচিত শিক্ষা দিয়ে গেল। এরকম দৃশ্য নিশ্চয়ই ফিকশনাল মুভিতে অনেকবার দেখেছেন যে পশু পাখিরা মানুষের নির্যাতনে অতিষ্ঠ হয়ে উল্টো মানুষের উপর হামলা করে বসে, কিন্তু এর বাস্তব চিত্র কতজনই বা দেখেছেন? প্রত্যেকটি প্রাণী নিজের ওপর অত্যাচারের প্রতিশোধ নিতে চায়, আর কখনো কখনো সেই প্রতিশোধগুলো হয়ে থাকে ভয়াবহ। আবার কখনো কখনো এদের প্রতিশোধ দেখে মনে হয় এক্কে ঠিক আছে। নাম্বার 1, ইন্দোনেশিয়ায় এক সিঙ্গার ছিল যার নাম ছিল আইরেমা। উনি যখনই স্টেজে কোনো পারফরমেন্স করতেন তখনই স্টেজে সাপ ছেড়ে রাখতেন। একবার প্রতিবারের মতো পারফরমেন্স করার সময় স্টেজে তিনি সাপ ছেড়ে দেন যাতে অডিয়েন্স তার পারফরমেন্স দেখে মজা পায়, কিন্তু সেইবার ভুলক্রমে ওনার পা সাপের ওপর যেয়ে পড়ে আর বিষাক্ত সেই সাপটি সেই সিঙ্গারটির পায়ে সাথে সাথেই এক ছোবল মেরে বসে। সেখানকার সবাই তাকে হসপিটালে নিয়ে যেতে চাইলে তিনি কারো কথা না শুনে গান গেয়েই যেতে থাকে, আর টানা 45 মিনিট তিনি এই সাপের কামড় খাওয়া অবস্থায় পুরো পারফরমেন্স শেষ করার পর মাটিতে লুটিয়ে পড়েন আর তারপরেই তার মৃত্যু হয়। নাম্বার 2, কেভন ওয়েটলার তার পাখিদের সাথে টেক্সাসের একটি বাসায় একাই থাকতেন। তিনি তার পাখিদের খুব ভালোবাসতেন, পাখিগুলো তেমনি কেভনকে খুব ভালোবাসত। কিন্তু এক রাতে কেভনের বাসায় ডাকাত এসে হানা দেয়, আর ডাকাত কেভনকে একা পেয়ে তাকে মেরে সবকিছু নিয়ে পালিয়ে যেতে নেয়। আর এমন সময় এসব কিছু দেখে কেভনের পোষা পাখিগুলো ডাকাতের উপর হামলা করে বসে, কিন্তু এক পর্যায়ে পাখিগুলো মারা যায়। পরের দিন যখন পুলিশ এই হত্যাকাণ্ডের খবর পায় তখন তারা কেভনের বাসায় গিয়ে তল্লাশি চালায়, আর তারা পাখির গায়ে যেই রক্ত দেখতে পায় সেই রক্তের ডিএনএ টেস্ট করে পুলিশ সেই প্রকৃত ডাকাতদেরকে খুঁজে বের করে আর তারপর তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হয়। সত্যি বলতেই হবে, নিজের মুনিবের প্রতি চরম ভালোবাসা দেখিয়ে নিজের সর্বোচ্চ চেষ্টা করে প্রাণটাই হারিয়েছিল পাখিগুলো, কিন্তু তবুও তাদের মাধ্যমেই ডাকাতদের সুষ্ঠু বিচার হলো। নাম্বার 3, এটি পশু পাখিদের অন্যান্য সব প্রতিশোধ থেকে পুরোপুরি আলাদা। 2011 সালে বেলারুশের এক জঙ্গলে এক শিকারী শিকার করতে যান। সে একটি শিয়ালকে দেখে গুলি করতে শুরু করেন, আর তিনি যখনই চেক করতে যান যে শিয়ালটি কি মারা গেছে কিনা, তখনই তিনি দেখতে পান শিয়ালটি বেঁচে আছে। তাই তিনি আবারও যখন রাইফেল দিয়ে শিয়ালটিকে গুলি করতে চেষ্টা করছিল তখন শিয়ালটি ঝাঁপিয়ে তার রাইফেল ছিনিয়ে নেয় আর শিকারীকে তার রাইফেল দিয়েই গুলি করতে থাকে। শিকারী কোনো মতে প্রাণ বাঁচিয়ে প্রচণ্ড রকমের ক্ষত নিয়ে হসপিটালে অ্যাডমিট হয়। এমন ঘটনা আরো 3বার ঘটেছিল, যেখানে শিকার শিকারীর রাইফেল নিয়ে তাদের উপরে গুলি ছুড়েছিল। ফাটিয়ে দিয়েছে বস।
নাম্বার 4, কুকুর মানুষের সেরা বন্ধু, এটা তো আমরা সবাই জানি। তবে তার জন্য মানুষেরও তো ভালো আচরণ করা দরকার, না হলে পরিস্থিতি বিপরীত হতে পারে। চায়না নিবাসী এক লোকের চোখ পড়ে পার্কিং স্পটে শুয়ে থাকা একটি কুকুরের দিকে, আর বলা নেই কওয়া নেই, লোকটি সেই নিষ্পাপ কুকুরটির পেটের মধ্যে এক লাথি মেরে বসে। কুকুরটি ভয়ে সেখান থেকে পালিয়ে যায়, আর লোকটিও নিজের গাড়িটিকে সেখানেই পার্ক করে দেয়। কিন্তু গল্প এখানেই শেষ নয়। রাতের বেলা সেই কুকুরটি নিজের অন্যান্য সঙ্গীদেরকে নিয়ে আসে, আর তারপর মুহূর্তের মধ্যেই সেই লোকটির গাড়িটিকে তছনছ করে ফেলে। জাস্ট দেখুন একবার এই দৃশ্যটিকে, ঠান্ডা মাথায় নেওয়া অকল্পনীয় এক প্রতিশোধ। ভাগ্য ভালো কুকুরগুলো গাড়িটির এই অবস্থা করেছে, গাড়িটির জায়গায় লোকটি থাকলে কি অবস্থা হতো তা একবার ভেবে দেখুন। নাম্বার 5, বাঘ শিকারের কাহিনী আমাদের কাছে নতুন কিছু নয়। তাই তো বাঘের বিভিন্ন প্রজাতি আজ বিলুপ্ত প্রায়, আর বাকিরা বিলুপ্তির পথে। কিন্তু এখন যে ঘটনাটি জানাবো সেই ঘটনাটি অকল্পনীয়। রাশিয়ার এক শিকারী যার নাম ছিল ভ্লাদিমির মার্কভ, তিনি একদিন সাইবেরিয়ান টাইগার শিকার করার খোঁজে বের হয়ে পড়েন। খুঁজতে খুঁজতে সে এমন একটি বাঘের দেখা পায় যে কিনা খাবার খাওয়ায় ব্যস্ত ছিল, আর এই সুযোগে মার্কভ বাঘটির দিকে গুলি করে বসে। তবে বাঘটির গায়ে সৌভাগ্যবশত গুলি লাগেনি। মার্কভ সেটা বুঝতে পারে আর ডিসাইড করে যে বাঘ যেহেতু পেলাম না, বাঘের খাবারটাই নিয়ে যায়। আর তার এই বোকামির পরিণতি আপনি ভাবতেও পারবেন না। না না, বাঘটি সে সময় তার উপর হামলা করেনি, বরং বাঘটি নিঃশব্দে সেই শিকারীটির পিছু নেয় আর তার পেছন পেছন তার বাড়ি পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু সে সময় শিকারী বাড়ি থেকে কোথাও চলে গিয়েছিল, আর ফাঁকা বাড়িতে বাঘটি ঢুকে পড়ে এবং সেখানেই অপেক্ষা করতে থাকে। বাই this time বাঘটি সেই বাড়িটিকে তছনছ করে ফেলে। তার কিছুক্ষণ পর শিকারী বাড়ি ফেরে, আর তারপর বাঘটির সাথে হালকা সলা পরামর্শ করার পর বাঘটি তাকে নির্মমভাবে মেরে ফেলে। আর এটি ছিল প্রাণীদের মানুষের উপর প্রতিশোধ নেওয়ার চরম এক দৃষ্টান্ত। নাম্বার 6, আমরা জানি পশু পাখিরা খুবই নিষ্পাপ প্রাণী, কিন্তু এদের উপর প্রতিনিয়ত অত্যাচার করা হলে এরাও কিন্তু প্রতিশোধ নিতে পারে। যদিও পশু পাখির শিকার করা অবৈধ, তারপরও অনেক শিকারী এদেরকে শিকার করে। রেন্ডি গুডম্যানও ছিলেন তেমনই একজন শিকারী। সে একবার জঙ্গলে হরিণ শিকার করতে যান, আর যখনই এক মায়াবী সুন্দর হরিণ তার চোখে পড়ে তখনই তার রাইফেলের দুটি গুলি চালিয়ে দেয় হরিণটির ওপর। তিনি ভেবেছিলেন হরিণটি মারা গেছে, তাই তিনি যেই হরিণটির কাছে যান ঠিক তখনই হরিণটি তার শিং দিয়ে রেন্ডির উপর আক্রমণ করে বসে। রেন্ডি কোনো মতে প্রাণ বাঁচিয়ে হসপিটালে অ্যাডমিট হন, আর তার মাথায় 7টি সেলাই করতে হয়েছিল। একদম উচিত শিক্ষা।
নাম্বার 7, কঙ্গোতে 2012 সালের যুদ্ধে শিম্পাঞ্জিদের তাদের এলাকা ছাড়তে বাধ্য করা হয়। এরপর এরা তেঙ্গো নামের একটি গ্রামে গিয়ে আশ্রয় নেয়, কিন্তু সেই গ্রামের আদিবাসীরাও তাদের সাথে সদয় ছিল না। তাই তারা শিম্পাঞ্জিদের ওপর নানা ধরনের অত্যাচার শুরু করে দেয় তাদের তাড়ানোর জন্য। আর যখন শিম্পাঞ্জি এসব বুঝতে পারে তখন শিম্পাঞ্জির দল উল্টো গ্রামবাসীর ওপর হামলা করে বসে, যার ফলে সেখানকার বহু গ্রামবাসী মারাও যায় আর অনেক ঘর ক্ষেত নষ্ট হয়ে যায়। আমরা কেন ভাবি যে এই পৃথিবীটা শুধু আমাদেরই? মানুষের মাথায় যদি আরেকটু বেশি কমন সেন্স থাকতো তাহলে হয়তো এই ধরনের দৃশ্য দেখতে হতো না। নাম্বার 8, নামিবিয়ায় হাতিকে খুবই দেখে শুনে পাহারা দিয়ে রাখা হয় যেন এদেরকে কেউ শিকার করতে না পারে। কিন্তু এরপরও সেখানকার এক শিকারীর টিম প্রায় হাতি শিকার করত, যেই টিমের সর্দারের নাম ছিল জোস। উনি হাতি শিকার করে হাতির দাঁত চড়া দামে পাচার করত। এমন অনেকবারই সেই টিমটি হাতি শিকার করেছিল, কিন্তু ভাগ্যক্রমে কিছু হাতি এই শিকারীর হাত থেকে বেঁচে যায়। কিছুদিন পর যখন এরা আবারও শিকার করতে আসে তখন সেই হাতিগুলোর মধ্য থেকে একটি হাতি এদের চিনে ফেলে আর শিকারীর উপর হামলা করে বসে। এতে শিকারীরা সেখানেই মারা যায়। নাম্বার 9, কাক চালাক প্রাণীদের মধ্যে অন্যতম। এরা যে শুধু চালাক তাই কিন্তু নয়, এদের মেমোরিও খুব বেশি শার্প। কেউ যদি এদের কোনো ক্ষতি করে এরা সেটা খুব ভালোভাবে মনে রাখে, এমনকি তাদের ওপর পরবর্তীতে অ্যাটাকও করে। একদিন কিছু রিসার্চার জঙ্গল থেকে কিছু কাক ধরে নিয়ে আসে তাদের রিসার্চের জন্য এবং রিসার্চ শেষে তাদের আবারও ছেড়ে দিয়ে আসে। কিন্তু সেই কাকেরা এদেরকে ভালোভাবে চিনে রাখে আর এই ব্যাপারটি মোটেও তারা পছন্দ করেনি, যার কারণে যখন রিসার্চাররা তাদের ছেড়ে দিতে আসে তখন সব কাকেরা মিলে তাদের উপর হামলা করে বসে। এমনকি পরবর্তীতে যখন রিসার্চাররা মাস্ক পরে কাকগুলোকে ধরতে এসেছিল তখনও কাকেরা তাদের চিনে ফেলেছিল ও তাদের উপর আবারও হামলা চালায়। ভাবতে পারছেন? নাম্বার 10, কেনিয়ার একটি পার্কে গিয়ে এক বনরক্ষা কর্মী একটি চিতাবাঘকে দেখতে পায়। সে তার সাহসিকতার প্রমাণ করার জন্য চিতাটিকে বেশ কিছুক্ষণ ধরে বিরক্ত করছিল। চিতা রাগান্বিত হয়ে তাকে বারবার সাবধান করে দেওয়ার পরও উনি চিতাকে বিরক্ত করা থেকে পিছুপা হননি। এক পর্যায়ে চিতা প্রচন্ড রেগে যায় আর ওনার গাড়িতে আক্রমণ করে বসে। চিতা ওনার মুখে থাবা বসিয়ে দেয়, যার কারণে তার এক চোখ হারাতে হয় তাকে। ভেবেছিল, আমি যেহেতু বনরক্ষা কর্মী, আমি তো ফাইজলামি করবো এদের সাথে, আর কে করবে? নে এবার বুঝ ঠেলা, গাধার বাচ্চা। পশু পাখির প্রতি মানুষের আচরণ হওয়া উচিত একজন মানুষের প্রতি মানুষের যেমন আচরণ ঠিক তেমন। প্রাণীরা আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, পশু পাখিরা কখনো কোনো কারণ ছাড়া মানুষের উপর হামলা করে না। পশু পাখিরা বাঁচার জন্য শিকার করে, আর মানুষ লোভে পড়ে পশু পাখিদের শিকার করে। আর আপনি যদি পশু পাখির প্রতি সহানুভূতি না দেখাতে পারেন, তাহলে আপনি মানুষের প্রতিও সহানুভূতি দেখাতে পারবেন না। পশু পাখি এতটাই নিষ্পাপ যে এই পরিমাণ ইনোসেন্স আপনি মানুষের মধ্যেও পাবেন না। পশু পাখি তো কোনো পাপ করতে পারে না। এত নিষ্পাপ প্রাণীর প্রতি আমরা যদি মমতা দেখাতে না পারি, তাহলে মানুষের প্রতি মমত্ব দেখানোর কোনো বিষয় তৈরি হয় না। সারা বিশ্বে স্বীকৃত যে মানুষের প্রতি মানুষের ভায়োলেন্স বা সহিংসতার সূত্রপাত হয় পশু পাখির প্রতি ভায়োলেন্স থেকে। যুক্তরাষ্ট্রের FBI এর একটি রিপোর্টে বলা হয়েছিল যে তাদের দেশের অধিকাংশ সিরিয়াল কিলারদের অ্যানিমাল অ্যাবিউজ অর্থাৎ পশু পাখিদের ওপর নির্যাতন করার ব্যাকগ্রাউন্ড আছে। ছোটবেলা থেকে প্রাণীদের ওপর নির্যাতন করার প্রবণতা থাকলে এবং সেটা নিয়ে কেউ যদি কিছু না বলে, তাহলে তারা বড় হয়ে মানুষের প্রতিও অমানবিক আচরণ করে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।